আপনি কি মনে করছেন আমরা জাতি হিসেবে অনেক দূর চলে গেছি, আমরা উন্নয়নের একদম শিখরে পৌঁছে যাচ্ছি ধীরে ধীরে? তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। আমি ফেসবুকে ঢোকার পরে এখনো অবাক হয়ে যাই, গত বছর যারা এত বড় মানবাধিকার লঙ্ঘিত কাজ করলো, গত বছর যারা এত বড় হত্যাযজ্ঞ চালালো, নিজেদের সিভিলিয়ানদের উপরে যারা এত এত হত্যাযজ্ঞ, এত মামলা, এত খুন গুম চালালো, তাদেরকে অন্ধের মতো সমর্থন দিয়ে যাচ্ছে একদল মানুষ। তাদের কাছে দেশ থেকে দল বড়। এখন দেশ থেকে দল বড় হওয়াটা কতটা ক্ষতিকরজনক, কতটা ভয়ঙ্কর দিক এবং এটা কত বড় ট্র্যাজেডি আমাদের জন্য, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব। আমাদের প্রত্যেকটা সেক্টরের যেখানে আমাদের ইমপ্রুভমেন্ট দরকার, এই সেক্টরগুলো তুলে ধরবো। এতে অনেকেরই মন খারাপ হতে পারে, আমি জানি। মন খারাপ তাদেরই হবে যারা এই সমস্ত নেতাদের অন্ধভক্ত, এই সমস্ত দলের অন্ধভক্ত, যারা দল বা নেতা খারাপ কাজ করলেও, দল বা নেতা দেশের বিরুদ্ধে গেলেও তাদের কিচ্ছু যায় আসে না, তারা অন্ধের মতো সমর্থন দিয়ে যাবে। এই সমস্ত অনুসারীরাই আমার কথা শুনলে আজকে মন খারাপ করতে পারেন, তাতে আমার কিচ্ছু হবে না, আমি আমার ভিডিও কন্টিনিউ করেই যাব। অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা হবে, শুরুতে আমি এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত শুরু করতে চাই এটা নিয়ে, রাজনৈতিক অন্ধতা। এই রাজনৈতিক অন্ধতাটা মানে কি? এটা কি রাতের বেলা রাজনীতি করা? না, রাজনৈতিক অন্ধতা হলো একটু আগে আমি যেটা বললাম, অন্ধের মতো কোনো দলকে সমর্থন দেওয়া এবং দেশের চেয়ে দলকে বেশি প্রায়োরিটি দেওয়া। এই জিনিসটা খুবই খুবই খারাপ জিনিস। দল পরিবর্তন হতে পারে, নতুন দল আসতে পারে, কিন্তু দেশ, দেশ আমাদের একটাই। দেশকে ভালোবাসতে হবে, দেশের সার্বভৌমত্বের কথা চিন্তা করতে হবে, দেশের জনগণের কথা চিন্তা করতে হবে, দেশের সাধারণ মানুষের ভালো থাকার ব্যাপারে চিন্তা করতে হবে। এই চিন্তার ঊর্ধ্বে গিয়ে যখন আপনি রাজনৈতিক দল, রাজনৈতিক মত বা রাজনৈতিক ব্যক্তির সমর্থনে কাজ করবেন, সেটাই হচ্ছে রাজনৈতিক অন্ধতা। কোনো সম্মেলনে যোগ দেওয়ার আগে সাবধান, ওই নেতা আসলে কি আপনার উপকার করেছে, দেশের উপকার করেছে? যদি করে থাকে তবেই যান, না করে থাকলে ইগনোর করুন। নাম্বার টু, নেতাদের বংশগত শাসন। একটা বড় ধরনের উদাহরণ দিই। গত পনেরো বছর তো বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিব করতে করতে কান একদম ঝালাফালা করে ফেলছে। অথচ সত্যিটা হলো জাতীয় চার নেতা এবং বঙ্গবন্ধু সহ সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা স্বাধীনতা পেয়েছি। হয়তোবা সে হাইলাইটসে এসেছিল, কিন্তু তার মানে এই নয় যে সে একমাত্র নেতা, কিন্তু আমাদেরকে এটি বোঝানো হয়েছে। তো রাজনীতি যদি পরিবার কেন্দ্রিক হয়ে যায়, এটা দেশের জন্য কতটা খারাপ হতে পারে সেটা আপনারা গত বছরই দেখেছেন এবং গত পনেরো বছর তো দেখেছেনই। সহজ উদাহরণ, শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের আগে অবশ্যই তার অবদান ছিল। উনিশশো একাত্তর সালের পরে হয়তোবা প্রেক্ষাপট ভিন্ন হয়ে গেছে, সিচুয়েশন অন্যরকম হয়ে গেছে, সেটা নিয়ে আমি কথা বলবো না। কিন্তু একাত্তরের আগে সে অনেক স্ট্রাগল করেছে এবং সে জেল খেটেছে, সে বিতর্কিত হয়েছে, অনেক কিছু করেছে সে, তার ফলে সে এতটুকু উপরে আসতে পেরেছে। তার বাবা কিন্তু এতটাও বড় জনপ্রিয় রাজনীতিবিদ ছিল না, তারপরে কিন্তু সে ভালো একটা অবস্থানে চলে গিয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা এখানে কি করলো? সে কেন প্রধানমন্ত্রী হতে হবে? দলের মধ্যে কি যোগ্য মানুষ ছিল না? সে তো ছিল বিদেশে, বিদেশে ছিল এবং হুট করেই দেশে এসেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সে দেশে এসেছে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য।
যার মনের মধ্যে প্রতিশোধের আগুনে ভরা, যার মনের মধ্যে হিংসা, প্রতিহিংসা পরায়ণ, সে যদি দেশের প্রধান হয়, এই দেশ কখনো উন্নতির শিখরে পৌঁছাবে? শুধুমাত্র পরিবার কেন্দ্রিক রাজনীতির কারণে সে প্রধানমন্ত্রী হতে পেরেছে। কিছুদিন পরে দেখবেন সে যদি মারা যায়, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, একটা মাথা মোটা, ও প্রধানমন্ত্রী হবে, যে কিনা ঠিকমতো কথাই বলতে পারে না। এটাই হচ্ছে পরিবার কেন্দ্রিক। তো বাংলাদেশ কোনো গণতান্ত্রিক দেশ নয়, এটি সম্পূর্ণভাবে এখন পরিবার কেন্দ্রিক হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা ও অচিন্তাশীল নাগরিক। শিক্ষা ব্যবস্থা যে আমাদের কতটা খারাপ হয়ে গেছে সেটা আমরা কল্পনা করতে পারবো না। আচ্ছা, একটা দেশ বা একটা জাতি সাফল্যের চরম শিখরে পৌঁছায় কখন? শিক্ষায় তারা উন্নতি শিখরে পৌঁছে যায়। আপনি চিন্তা করে দেখেন উন্নত দেশগুলো সম্পর্কে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ব্রিটেন, সবগুলো দেশ শিক্ষায় কিন্তু উন্নত। জার্মানি শিক্ষায় উন্নত। শিক্ষা অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই শিক্ষা ব্যবস্থা যখন আপনি ধ্বংস করে দেন, দেশ কখনোই সামনের দিকে যেতে পারবে না। বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট মানুষই মূর্খ। মূর্খ এই ক্ষেত্রে যে তারা হয়তো লেখাপড়া করেছে, কিন্তু এটা কোনোই কাজে আসেনি। বাকি ত্রিশ পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট হচ্ছে স্বশিক্ষায় শিক্ষিত এবং বিশ পার্সেন্ট শুধুমাত্র নামে শিক্ষিত। যেমন অনার্স কমপ্লিট করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, ইভেন বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছে, এসে মা বাবার সাথে ভালো করে ব্যবহার করে না, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে না, দেশে কলমের খোঁচায় কোটি কোটি টাকা পাচার করে দেয়। তো এদেরকে কি আপনি শিক্ষিত বলবেন? এরা শুধু নামধারী শিক্ষিত, স্বশিক্ষায় শিক্ষিত আছে মাত্র টেন পার্সেন্ট। সামাজিক নির্লিপ্ততা ও অসচেতনতা। এই সামাজিক নির্লিপ্ততা আবার কি? একটু চিন্তা করে দেখেন, আপনার পাশের বাসার আন্টির ছেলে গুম হয়ে গেল, আপনি কি করবেন? আপনি যদি ভাবেন যে না, ও তো আমার কেউ না, পাশের বাসার আন্টি ছেলে গুম হয়েছে, এটা ওদের ব্যাপার, ওরা পুলিশে যাবে, ওরা যা খুশি তাই করুক, আমি আমার টেবিলে বসে পড়াশোনা করি, নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা করি, নিজেই নিজেরটা ভাবি। এটাই হচ্ছে সামাজিক নির্লিপ্ততা ও অসচেতনতা। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন একটি কুকুরকে একজন মারতেছে, আপনি প্রতিবাদ করলেন না, ভাবলেন এটা একটা জানোয়ার, জাস্ট হতেই পারে, নিশ্চয়ই কোনো কিছু করেছে, নিশ্চয়ই কোনো খাবার চুরি করেছে, এরকম একটা ধারণা রাখলেন। এটাই হচ্ছে সামাজিক নির্লিপ্ততা। এটা থেকে বেরিয়ে আসলে যে কী ধরনের সাফল্য পাওয়া যায়, কী ধরনের সুযোগ আমাদের সামনে উন্মোচন হয়, সেটা গত বছর হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ। গত বছর জুলাই এবং অগস্ট মাসে যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানে কিন্তু আমরা নির্লিপ্ত ছিলাম না। আমরা আমাদের মনের ভাব, মনে যা আছে সব কিছু প্রকাশ করে ফেলেছি, সবাই মিলে আন্দোলন অংশগ্রহণ করেছি। ফলে একটা শক্তিশালী সরকার যে কিনা একদম মানে শক্তিশালী দিক দিয়ে উপরে চলে গেছে, কেউ বিশ্বাসই করে নাই যে এই সরকারের একদম পতন হবে, সেই সরকারেরও পতন হয়েছে, শুধুমাত্র আমরা ঐক্যবদ্ধ হয়েছি বিধায়। সেই সাথে আন্তর্জাতিক খ্যাতিমান সম্পন্ন ব্যক্তি নোবেলজয়ী ডক্টর ইউনূস দেশের হাল ধরেছে। তো এটা কি আমাদের জন্য লাভ হয়নি? এই নির্লিপ্ততা থেকে বেরিয়ে আসতে হবে। অর্থনীতি ও ধ্বংসের মডেল। যখন রিজার্ভ প্রায় পাঁচ বিলিয়ন ডলারে চলে আসছিল এবং ঋণ যখন একশো বিলিয়ন ডলার ক্রস করেছে, রিজার্ভ পাঁচ বিলিয়ন ডলার আর ঋণ একশো বিলিয়ন ডলার ক্রস করে ফেলেছে, তখনও আমরা অন্ধের মতো অন্ধের মতো আওয়ামী লীগকে সমর্থন দিয়ে দিচ্ছি।
এটাই হচ্ছে আমার প্রথম সেক্টরে বলা, প্রথম পয়েন্টে যে বলেছিলাম মানে রাজনৈতিক অন্ধতা, এটাই হচ্ছে রাজনৈতিক অন্ধতা। আমরা মানে নির্লজ্জের মতো সমর্থন দিয়ে গেছি, নির্লজ্জের মতো আমরা সমর্থন দিয়ে গেছি। এই জিনিসটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। অর্থনৈতিক অবস্থা যদি খারাপ হয়, আমাদের সরকারকে চেপে ধরতে হবে, কারণ সরকার আমরাই তৈরি করেছি। তারা যদি দেশের জন্য কাজ না করতে পারে, তাদেরকে অবশ্যই পতন হতে হবে। তাদের পতন অনিবার্য, এটা আমাদের জোর করে হলেও করতে হবে, কারণ দেশটা আমাদের। ওরা ভালো না বাসলেও আমরা ভালোবাসি। পদ্মা সেতু হয়েছে, আপনারা দেখেছেন। পদ্মা সেতু কার টাকা হয়েছে? কিছু টিকটকাররা দেখবেন গিয়ে বলতেছে, আমার টাকায় আমার সেতু।
আমার টাকায় আমার সেতু, আমার টাকায় আমার সেতু, আমার টাকায় আমার সেতু, আমার টাকায় আমার সেতু,
আমার টাকায় আমার সেতু,
আমার টাকায় আমার সেতু।
আমার টাকায় আমার সেতু,
আমার টাকায় আমার সেতু।
ঘোড়ার ডিম, তোমার টাকায় কচু, তোমার টাকা তোমার নেতা বিদেশে নিয়ে চলে গেছে। আর যে পদ্মা সেতু হয়েছে, এটা বিদেশি ঋণের টাকায়, সম্পূর্ণ ঋণের টাকায়। এই টাকাগুলো কে দিবে? তোমার নেতা? নেতা না, সেই টাকাগুলো তোমাকেই দিতে হবে। এই জন্য অর্থনীতির ক্ষেত্রে যদি আমাদের অবস্থা খারাপ হয়, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। গত বছরের মতো সবসময় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।